নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কবরের পাশ দিয়ে যাইতেছিলেন। এমতা অবস্থায় সাহাবায়ে কেরামকে আদেশ করলো, যাও তোমরা খেজুরের আটি নিয়ে আসো। খেজুরের একটা ডাল একটা গুরুস্থানের মধ্যে গেড়ে দেওয়া হলো। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই কবরস্থানের মধ্যে যেই খেজুরের ডালটি আপনি গেড়ে দিলেন, এর দ্বারা আমরা কি শিখব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জানতে পারলাম ওই কবরের মধ্যে আযাব হইতেছে, আযাব। এই আযাব হওয়ার কারণে আমি একটি খেজুরের ডাল গেড়ে দিলাম। ওই খেজুরের ডাল যতদিন পর্যন্ত জীবিত থাকবে, যতদিন পর্যন্ত সবুজ থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহর নামের জিকির করবে। ওই জিকিরের কারণে ওই জাহান্নামের আগুন, যে কবরের যে শাস্তি, ভয়াবহ শাস্তি, ওই শাস্তি থেকে আল্লাহ তাআলা জিকিরের কারণে ক্ষমা করে দিবে। এই কবরের ভিতর কেন আযাব হইতেছিল? ওই ব্যক্তি প্রস্রাব পায়খানা করার পর ঢিলা কোনো ব্যবহার করত না, অর্থাৎ অপবিত্র অবস্থায় জীবন যাপন করত। এই অপবিত্রতা অবস্থায় থাকার কারণে তাকে এই কবরের ভিতর শাস্তি দেওয়া হয়েছিল। বলতেছিলাম, বনি ইসরাইলের পয়গম্বরদের মজলিস থেকে আমার উম্মতকে উঠিয়ে তারপর আমার পাশে বসাইল। এর কারণ হচ্ছে সে পবিত্রতা অর্জন করার কারণে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসার সুযোগ হয়েছে। তার একজন ব্যক্তি পানির জন্য ছটফট করতেছিল, স্বপ্নে থাকা অবস্থায় তাকে কোনো সহযোগিতা করতে পারলাম না। কিছুক্ষণ পর দেখলাম কে যেন এসে পিয়ালা ভরে তাকে পেট ভরাইয়া পানি খাওয়াইয়া সান্ত্বনা দিল। এটা হচ্ছে আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি রোজা পালন করবে, রমজানের রোজা আদায় করবে, কিয়ামতের ময়দানে আমি হাউজে কাউসারের পানি পিয়ালা থেকে তাকে আমি পান করাইব। তো আরেকজন ব্যক্তিকে আমি দেখতেছিলাম অন্ধকার কুয়া থেকে অন্ধকারের জন্য রাস্তা খুঁজে পাইতেছিল না, ওই কুয়া থেকে উঠে আসতে পারতেছিল না। তখন ওই অন্ধকার দূর করেছিল একজন যে ব্যক্তি হজ এবং উমরা করবে, সামর্থ্য থাকার পর উমরা আদায় করবে, ওই ব্যক্তির জন্য কাল কিয়ামতের ময়দানে যখন আপনি মারা যাইবেন, মারা যাওয়ার সাথে সাথে কবরের ভিতর বাতির ব্যবস্থা করে দিবেন। সে অন্ধকার জগৎ থেকে আপনি খুব সহজে উঠে আসতে পারবেন। তো আরেকজন ব্যক্তি, ষষ্ঠ নাম্বার ব্যক্তির কথা বলল। তো ষষ্ঠ নাম্বার ব্যক্তি হচ্ছে, বলতেছেন হে আব্দুর রহমান ইবনে সামুরা, ওই ষষ্ঠ নাম্বার ব্যক্তিকে দেখলাম যে চতুর্দিকে আগুন, মাঝখানে গোলাকার অবস্থায় এক শূন্য, ওই অবস্থায় আমি দেখতে পাইলাম যে একজন ব্যক্তি আগুন থেকে বাঁচার জন্য খুব ছটফট করতেছে, তবে সামনে থেকে বাম থেকে চতুর্দিক থেকে আগুন আসতেছে, এক দিক থেকেও বাঁচতে পারতেছে না। তখন আমি দেখতে পাইলাম ওই আগুনের মাঝখানে একটি দেওয়াল তৈয়ার হয়ে গেছে। ওই দেওয়ালের মধ্যে লেখা ছিল আব্দুর রহমান ইবনে সামুরা, হে সাহাবী, তোমার নাম ছিল ওই সাইনবোর্ডের মধ্যে, দেওয়ালের মধ্যে তোমার নাম ছিল। সাদকা করার যে ফজিলত, সাদকা করার যে আমল, সেই আমলটা সেই দেওয়ালের মধ্যে সাইনবোর্ডের উপর লেখা থাকার কারণে ওই জাহান্নামের আগুন একেবারে ধ্বংস হয়ে গেছে। অতএব বোঝা যায়, যদি কোনো ব্যক্তি সদকা আদায় করে, সাধ্য অনুযায়ী দান খয়রাত করে, তাহলে জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য সেই দান খয়রাতই যথেষ্ট হয়ে যায়। এমনিভাবে বলতেছিলাম তৃতীয় নাম্বার ব্যক্তির কথা, যারা আল্লাহ রাস্তায় সাধ্য অনুযায়ী সদকা করবে, ফেরেশতারা আসমানের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়ার ব্যবস্থা করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ ওই ব্যক্তিকে মাফ করে দাও। প্রথম নাম্বার, যে ব্যক্তি ওযু করে বিছানায় শয়ন করে। দ্বিতীয় নাম্বার, যে মসজিদে আসার পূর্বে নিয়ত করে যে আমি প্রথম কাতারে নামাজ আদায় করব। তৃতীয় নাম্বার, যে সামর্থ্য অনুযায়ী সদকা করে, দান খয়রাত করে, এই ব্যক্তিগুলাইদেরকে আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা আকুতি মিনতি করতে থাকেন আর বলতে থাকেন, আল্লাহ ওই ব্যক্তিকে তুমি মাফ করে দাও। এবার চতুর্থ নাম্বার ব্যক্তি নামাজ প্রথম কাতারে শেষ করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করল। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ফেরেশতারার দোয়া করার কারণে সাথে সাথে মাফ করে দেওয়া হয়। দুরূদ শরীফ যে ব্যক্তি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার সকিনা নাজিল করবে। তো একবার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, দুরূদ ইব্রাহিম। আপনি যদি কঠিন মনে করেন, সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি নবীর নাম শোনার পর দুরূদ শরীফ পাঠ করল না, নবীজি বলেন সে যেন ধ্বংস হয়ে যায়। অতএব আমরা দুরূদ শরীফ পাঠ করব। এই দুরূদ শরীফ পাঠ করে ফেরেশতারা কি করবেন? আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাইবেন যে আল্লাহ ওই ব্যক্তিকে মাফ করে দাও। তো আরেকজন ব্যক্তি নামাজ পড়ার পর নিজের জন্যও দোয়া করলো, অন্যের জন্যও দোয়া করলো, দোয়ার ক্ষেত্রে কোনো কৃপণতা করলো না। ফেরেশতারা বলেন যে আমরা এই ব্যক্তির জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। আপনি দোয়া নিজের জন্য করলেন, অন্যের জন্যও করলেন। আপনি যে অন্যের জন্য দোয়া করলেন, আপনার নিজের দোয়া কবুল হওয়ার পর অন্যের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এই জন্য আমরা অন্যের জন্য দোয়া করতে কৃপণতা করব না। তো ফেরেশতারা বলেন, নামাজ শেষ করার পর যদি কোনো ব্যক্তি নিজের জন্য দোয়া করে এবং অন্যের জন্য দোয়া করে, ওই ব্যক্তির জন্য আমরা ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে ওই বান্দার পক্ষ হয়ে বলতে থাকি, আল্লাহ ওই বড় মির্জাপুর এলাকাবাসী সবাইকে মাফ করে দাও।